সাভার ওভার ব্রিজের উপরে আজও ভিক্ষা করে ranaplazaর শ্রমিকরা। যাদের ছেলে মেয়ে, যাদের উপার্জনে ওই সংসার চলছিল, তারাই সেখানে মৃত্যুবরণ করেছে। অথচ সেই পরিবার কিভাবে চলে আজকে আমরা প্রশ্ন করতে চাই। 11 বছর শেষ হয়ে 12 বছর চলছে, অথচ এখন পর্যন্ত আমাদের ranaplazaর শ্রমিকরা কোনো ক্ষতিপূরণ পায় নাই। ওই ranaplazaর 1138 জন শ্রমিককে যে বিল্ডিং চাপা দিয়ে করেছে, ওই দায়ী ব্যক্তি বিল্ডিং মালিক সহ গার্মেন্টস মালিকদেরও শাস্তির আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। গার্মেন্টসের জন্য ভাড়া দিয়েছে। 23শে এপ্রিল যখন বিল্ডিং এ ফাটল দেখা দেয়, তখন এই গার্মেন্টস মালিক ও বিল্ডিং মালিক বলছে এই বিল্ডিং এ কোনো সমস্যা নাই। আমরা আজকের এই সমাবেশের মধ্য দিয়ে প্রশ্ন করতে চাই, ওই 6তলা ফাউন্ডেশন 9তলার পারমিশন দিয়েছে কারা? তাদের এখনো বিচার হয়নি, ঠিক কিনা? 11 বছর শেষ হয়ে 12 বছর চলছে, অথচ এখন পর্যন্ত আমাদের ranaplazaর শ্রমিকরা কোনো ক্ষতিপূরণ পায় নাই। অতীতে যখন সরকার ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওই স্বৈরাচার সরকার সেনাবাহিনী, আর্মি, বিডিআর, পুলিশ সকলের কাছ থেকে একদিনের স্যালারি কেটে নিয়ে আনছিল। সেই টাকার হিসাব চাই আজকে আমরা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বিজিএম, বিকেএমই এই মালিকদের দালাল সংগঠন, এই সংগঠন থেকে ranaplazaর শ্রমিকদের একটা টাকাও ক্ষতিপূরণ দেওয়া হয় নাই। প্রধানমন্ত্রী আমাদের এনাম সাহেব এমপি বানাইছে, তাকে এমপি নির্বাচিত করছে ranaplazaর শ্রমিকদের চিকিৎসা দেওয়ার কারণে। সুতরাং আমরা সেইখানে ঠিক মতো চিকিৎসা পাই নাই। আমরা গ্রাম থেকে ছাগল গরু বিক্রি করে নিয়ে এসে চিকিৎসা করেছি, ঠিক কিনা? আমরা বলতে চাই কথা পরিষ্কার, আমাদের ranaplazaর সকল শ্রমিকের ক্ষতিপূরণ দিতে হবে, সকল শ্রমিকের পুনর্বাসনের মতো ব্যবস্থা করতে হবে এবং ওই ranaplazaর 1138 জন শ্রমিককে যে বিল্ডিং চাপা দিয়ে করেছে, ওই দায়ী ব্যক্তি বিল্ডিং মালিক সহ গার্মেন্টস মালিকদেরও শাস্তির আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। কিছুদিন আগে আমরা দেখেছি হাইকোর্ট থেকে রানার জামিনের ব্যবস্থা করেছিল। আমরা ranaplazaর শ্রমিকরা হাইকোর্টের সামনে অবস্থান করেছিলাম। আমরা আজকের এই সমাবেশের মধ্য দিয়ে পরিষ্কারভাবে বলতে চাই, high court, supreme court, appeal court, আপনারা যদি জামিনের জন্য সাহস করেন, আমরা ওই high court, appeal court, supreme কোর্টকে ঘেরাও করব। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন বর্তমানে বেকার অবস্থায় জীবনযাপন করছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের সঙ্গে যারা ছিল তারা চিকিৎসার অভাবে বরণ করছে। এখনো সেই রানা প্লাজারের 1138 জন লাশের গন্ধ পাই সংগ্রামী বন্ধুগণ। আমরা ওখানে গেলে আমাদের অতীতের কথা মনে হয়ে যায়। অথচ আমরা দেখছি সেই garments মালিকরা বিভিন্ন জায়গায় তারা garments খুলে ব্যবসা করছে। ক্ষতিগ্রস্ত হয়েছে কারা? আমরা শ্রমিকরা। আমাদের সাথে যারা ছিল সাভার ওভার ব্রিজের ওপরে আজও ভিক্ষা করে রানা প্লাজার শ্রমিকরা। যাদের ছেলে মেয়ে, যাদের উপার্জনে ওই সংসার চলছিল, তারাই সেখানে বরণ করেছে। অথচ সেই পরিবার কিভাবে চলে আজকে আমরা প্রশ্ন করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে 127 কোটি টাকার একটা ফান্ড গঠন করা হয়েছিল, সেখান থেকে 22 কোটি টাকা বিতরণ করেছে। 105 কোটি টাকার হিসাব চাইলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বলে এটা দুর্যোগের জন্য ফান্ড গঠন করা হয়েছিল, কিন্তু তখন প্রকাশ করেছিল মিডিয়ার সামনে এটা রানা প্লাজার শ্রমিকদের মাঝে বিতরণ করার জন্য সেই ফান্ড গঠন করা হয়েছিল। সেই টাকা কার কাছে আছে? সেই আত্মসাৎকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে সেই আত্মসাৎকারীদের টাকা রানা প্লাজার শ্রমিকদের মাঝে ক্ষতিপূরণ দেওয়া হোক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.